যেহেতু আমি আমার একটা মানে স্বপ্নকে পূরণ করার জন্য সেল করে দিচ্ছি, মার্কেট থেকে অনেক কম দামে দিব ইনশাআল্লাহ। গাড়িটা এত পরিমাণে ফ্রেশ, যে ভদ্রলোক চালাইছে আমার কাছে মনে হয়েছে যে মাটিতে রাখে নাই পিঁপড়ায় খাবে, মাথায় উঠায় নাই উকুনে খাবে, এইটুকুই হচ্ছে এই গাড়িটার সাথে যায়, এর বাইরে আর কোনো কিছু এই গাড়িটাতে বলার নাই।
আচ্ছা, বুঝতে পারছি।
আমি কথাটা আপনাকে কেন বললাম, যদি হচ্ছে ছন্দের ভাষায় বলছি, বাট গাড়িটা যখন আপনি ভিতরে দেখবেন আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন ইনশাআল্লাহ যে এই কথাটা আসলেই সত্য।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা কিন্তু অনেক হ্যাসেলের বিষয়। যাদের গাড়ির সম্বন্ধে ভালো আইডিয়া আছে তাদের একটা সমস্যা হয় না, বাট যাদের আইডিয়া নেই বা আইডিয়া কম তাদের জন্য কিন্তু খুবই হ্যাসেলের একটা বিষয়। কারণ আপনি যার কাছ থেকে গাড়ি কিনতে গেছেন তার কথার সাথে কাজের মিল আছে কিনা, গাড়ি ভালো কিনা, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু আছে কিনা, গাড়ি আবার চেক করতে যে আপনি নিয়ে যাবেন আপনার কাছে কোনো বায়না নিবে কিনা, এই ধরনের বিভিন্ন হ্যাসেল থাকে। এখন আবার যুক্ত হয়েছে বিআরটি। বিআরটিতে কিন্তু এখন মালিক যাওয়া না ছাড়া আপনার নাম ট্রান্সফার কিন্তু হয় না, ক্রেতা বিক্রেতার উভয়েরই কিন্তু আপনার বিআরটিতে যেতে হয়। তো আপনি এমন একজনের কাছ থেকে গাড়ি কিনলেন বা একটা শোরুম থেকে গাড়ি কিনলেন যেটার মালিক বাংলাদেশে নাই বা কোথাও নাই, তো এটা কিন্তু নাম ট্রান্সফার হবে না। তো এটা কেনার পর কিন্তু আলটিমেটলি আপনি হ্যাসেলের মধ্যে পড়ে যাবেন। বাট আজকে আমি যে শোরুমে আসছি এটা হচ্ছে Auto Master. এখানে কিন্তু এই ধরনের কোনো অসুবিধা পাবেন না। একটা নতুন গাড়ি কেনা যতটা সহজ সেমভাবে কিন্তু আপনারা একটা ইউজ গাড়ি কিনতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখবেন এবং আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই শোরুমে ভিজিট করবেন, গাড়ি দেখবেন, তখন এই জিনিসটা আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে মাসুম ভাগিনা। আসসালামু আলাইকুম ভাগিনা, কেমন আছো বলো?
ওয়ালাইকুম আসসালাম। জি মামা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, আপনি কেমন আছেন?
আমি তো সবসময় ভালো থাকি, আর Auto Master আসলে এমনি ভালো লাগে, কারণ গাড়িগুলো এক্সট্রিম ফ্রেশ থাকে। কোনটা থেকে শুরু করবা?
এই দিক থেকে শুরু করি, তার আগে কিছু বলতে চাই আমি, যেটা হচ্ছে বলতে চাচ্ছি, ছোট্ট একটা স্টোরি বলি।
হ্যাঁ বলো।
যেমন হচ্ছে আমি গত পরশু দিন আমাদের বাসার পাশে একটা সুপার শপে গেলাম ডিম কেনার জন্য।
আচ্ছা।
যাওয়ার পরে যিনি সার্ভিসে ছিলেন ওনাকে বললাম যে মামা আমাকে এক ডজন ডিম দেন। তো উনি আমাকে প্রশ্ন করলো যে কোন ডিমটা দিব। তো আমি ভাবছি উনি আমাকে কালার নিয়ে মানে কনফিউজড, এই জন্য আমাকে জিজ্ঞেস করছে।
আচ্ছা,
তো আমি বলছি যে একটা দেন, অ্যাজ ইউজুয়াল একটা দিলেই হয়।
হুম হুম হুম
তো বলতেছে মামা এই ডিমের দামই একরকম আর এই দিকে যেটা রাখা আছে এটার দামই একরকম। তো আমি বললাম যে কেন মামা এটা কেন?
হুম হুম হুম
বলে এটা বেসিক, যেটা হচ্ছে বা ব্রয়লার মুরগি থেকে রেগুলারলি আসে, বাট এইদিকে মানে যে ডিমটার দাম হচ্ছে একটু বেশি চাইলেও ওইটা হচ্ছে তারা শুরু থেকেই এমনভাবে মানে খাবার, তারপর হচ্ছে বিভিন্ন মানে পরিচর্যার মাধ্যমে ভিটামিন ডি এবং ই সমৃদ্ধ জিনিসটা অ্যাড করে ডিমের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি বললাম যে এইটার প্রাইস কত, এটার প্রাইস কত? তো উনি আমাকে বলল যে মামা এইটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা বেসিক, আর এই দিকের যেটা আছে এটার দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা, একেবারে ডাবল।
মানে একবার ডাবল, সেম ডিম বাট ডাবল।
তো হ্যাঁ, ডিম সেম বাট ডাবল। তো আমি বললাম যে এইটার দাম এত বেশি কেন? বলে এটাতে ভিটামিন ডি পাবেন, ইভেন ই পাবেন, আর এটা হচ্ছে বেসিক, যেটা হচ্ছে রেগুলার ব্রয়লার মুরগি থেকে আসে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো এই কথাটা বলার একটা মাত্র উদ্দেশ্য হচ্ছে, আপনি যখন কোনো কিছু কিনতে যাবেন বা যে কোনো জিনিসের ক্ষেত্রে আপনি দেখবেন যখন দামে ডিফারেন্ট হয়, আপনাকে মেনে নিতে হবে যে পজিশন বা কন্ডিশন সব কিছুতে ডিফারেন্ট থাকে।
হুম হুম
এইদিকে আছে হচ্ছে Mazda M X five road road star যেটাকে বলে, মডেল হচ্ছে দু হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার তেইশ।
হুম
গাড়িটা আলহামদুলিল্লাহ আমার কাছেই ছিল বা আমি চালাচ্ছি। গাড়িটা সেল করার একটাই মাত্র রিজন যে স্বপ্ন পূরণের উদ্দেশ্যে শখকে বিসর্জন দেওয়া যেটাকে বলে, আর কোনো কিছুই না।
আচ্ছা, হুম হুম
তো আমি আমার একটা অনেক বড় একটা ড্রিম আলহামদুলিল্লাহ যদি সাকসেস হয় আর কি, চেষ্টা করতেছি করার জন্য। ওই ড্রিমটা যখন যতটুকু আগাচ্ছি তত মানে তখনই হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে আমার শখটা বিসর্জন দিতে হচ্ছে, নাহলে হচ্ছে পসিবল হচ্ছে না।
আচ্ছা,
তো আবারও বলি, স্বপ্ন পূরণের উদ্দেশ্যে জাস্ট শখটাকে বিসর্জন দেওয়া আর কোনো কিছুই না। যখন আপনি গাড়ির সামনে আসবেন, অ্যাক্সেসরিজ পার্ট টু পার্ট আপনি চেক করে নেবেন। আপনি হাজার কোটি টাকার দনকূপের মালিক হন, বাট আমি গাড়ি যেভাবে মেনটেন করি আপনি এভাবে কখনোই মেনটেন করতে পারবেন না। যেমন প্রত্যেক সপ্তাহে একটা করে ওয়াশ পলিশ, যে পলিশটা আমি প্রত্যেক সপ্তাহে দিতাম, এই পলিশটা যদি আপনি লোকাল কোনো মার্কেট থেকে নেন মিনিমাম আপনাকে সাত থেকে দশ হাজার টাকা গুনতে হবে।
হুম আচ্ছা,
বাট এটা আমি রেগুলার মেনটেন করছি, প্রত্যেক সপ্তাহে মেনটেন করছি, এই জন্য প্রত্যেক মানে সম্পূর্ণ কালারটা এখন গাড়িতে অরিজিনাল, বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ গাড়িতে নাই, কোনো ইস্যু গাড়িতে নাই।
হুম হুম হুম
জাস্ট আপনি আসবেন, আসার পরে গাড়ি দেখবেন, দেখার পরে যদি আপনার কাছে মনে হয় যে আপনি কোনো সার্ভিস সেন্টার চেক করাবেন, দেন হচ্ছে চেক করাবেন, তারপরে আমাকে পেমেন্ট দিবেন, এর আগে আমাকে পেমেন্ট দিতে হবে না। এইটা হচ্ছে Hundred percent original, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট সবকিছু অরিজিনাল।
তো হেডলাইট তো obviously original.
আর এটা হচ্ছে যেহেতু আলহামদুলিল্লাহ আমি ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশনের প্রথম মানে পছন্দ তো থাকি, যেহেতু স্পোর্টস সেগমেন্টের একটা কার, আর এটা আপনি ফুল লোডেড পাবেন।
আচ্ছা
যেমন হচ্ছে Bose sound system, front two seat হচ্ছে সিট হিটার পাবেন, তারপর হচ্ছে রেয়ার ভিউ পাবেন, হ্যাঁ। আর যেটা যেটা থাকে মাজদা এম এক্স ফাইভে যারা যারা হচ্ছে জানেন বা বুঝেন, ইচ এন্ড এভরিথিং পাবেন। বাট এটা হচ্ছে এস স্পেশাল প্যাকেজ, এই জন্যই হচ্ছে আপনি বোস সাউন্ড সিস্টেম পাবেন, যেটা হচ্ছে অনেক বেশি ডিমান্ড লোকাল মার্কেটে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনার বোস সাউন্ড সিস্টেমের একটা লোগো দেওয়া আছে। এই দুই পাশে কিন্তু আপনি স্পিকার পাচ্ছেন, এই পাশে স্পিকার আছে, ওই পাশে স্পিকার আছে, টোটাল আটটা থাকে স্পিকার না বোসে?
হুম, আটটা স্পিকার থাকে।
আচ্ছা, আর আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এটার মডেল ইয়ার কত
মডেল হচ্ছে দু হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার তেইশ।
আর পেপারসের কি অবস্থা মাসুম সাহেব?
পেপারস আপডেট করা আছে আলহামদুলিল্লাহ। তারপরেও যখন হচ্ছে ডেলিভারি যাবে one year papers hundred percent পাবে, একেবারে ফুল ওয়ান ইয়ার।
আচ্ছা, ফুল ওয়ান ইয়ার। ও, গাড়িটা তো লিমিটেড ইউজ হয়েছে দেখে যেটা মনে হচ্ছে।
তো এই হচ্ছে গাড়ির ব্যাক সাইড। মাইলেজ কত চলছে এটা?
ষাট হাজার কিলোমিটার সামথিং।
ষাট হাজার কিলোমিটার। আর বুট স্পেসও দেখতে পাচ্ছেন, খুবই নিট অ্যান্ড ক্লিন। এগুলো তো মনে হয় ওইভাবে কেউ ইউজও করে না, না?
না না না, আমি জাস্ট বাসা থেকে হচ্ছে যে ব্লক যে ব্লক থেকে বাসা মাঝে মধ্যে হচ্ছে তিনশো ফিট একটু বন্ধু বান্ধব নিয়ে ঘোরাঘুরি করতাম।
আচ্ছা, এই তো এই যে দেখতে পাচ্ছেন।
এই
তো ইয়াং জেনারেশনের মনে হয়, আমার মনে হয় প্রথম যে ক্রাশটা থাকে এখন বর্তমানে মাজদা এমএক্স ফাইভই, মানে যে কোনো ইয়াং পোলাবান সবার আগে যাদের বাজেট আছে, হ্যাঁ হ্যাঁ যাদের বাজেট আছে তারা কিন্তু ফার্স্ট এটাই কিনতে চায়।
মাজদা এমএক্স ফাইভ, হ্যাঁ গরিবের, হ্যাঁ হ্যাঁ গরিবের ল্যাম্বরগিনি যেটাকে বলে আর কি।
এবং দেখেন ইন্টেরিয়রটা কিন্তু আসলে খুবই খুবই নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছেন। আর ইঞ্জিনটা যদি একটু দেখেন মাসুম, ইঞ্জিনটার কি অবস্থা?
হ্যাঁ ইঞ্জিনটা আসলে সুপার ফ্রেশ ইঞ্জিন।
একটু আগে আমরা লাইভ করেছি, ইঞ্জিন দেখলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। আর ভিডিওতে কিন্তু কম বেশ এখন মোটামুটি সব কিছুই ক্লিয়ার, সবই বোঝা যায়। আপনি ভিডিও সম্পূর্ণ দেখলে ঘরে বসে ডিসিশন নিতে পারবেন। হ্যাঁ, তো আমরা একটু ইঞ্জিনটা আপনাদের দেখা দিচ্ছি। ওয়াও, তো আপনারাই জাস্ট কমেন্টস করে জানান যে আপনাদের কাছে সত্যি বলতে ইঞ্জিনটা কেমন লেগেছে। হ্যাঁ, আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা বাংলাদেশে যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, যেভাবে ইচ্ছে ওইভাবে চেক করে নিতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ এই যেগুলো দেখেন খুবই ভালো আছে। এবং পাশাপাশি ভাইদের কিন্তু এখানে নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আপনি এখানেও কিন্তু র্যাম্পে উঠেও কিন্তু নিচে থেকে শুরু করে সব কিছু চেক করতে পারবেন। আর চাইলে তো সার্ভিস সেন্টার পারবেনই। প্রাইস
আর এটার প্রাইস হচ্ছে hundred percent fixed price, Automaster always থাকে আর ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। যেহেতু আমি আমার একটা মানে স্বপ্নকে পূরণ করার জন্য সেল করে দিচ্ছি, মার্কেট থেকে অনেক কম দামে দিব ইনশাআল্লাহ। আপনি যখন গাড়িটা দেখতে আসবেন, আপনার কাছে রিকোয়েস্ট, আপনি মার্কেটটা অবশ্যই জাজ করে আসবেন।
আচ্ছা,
আমাদের এটার প্রাইস হচ্ছে বত্রিশ লাখ আশি হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
নেক্সট হচ্ছে আমরা
আর এই পাশে হচ্ছে নিশান এক্সট্রাইল, মডেল ইয়ার হচ্ছে দু হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার চোদ্দো।
হুম হুম হুম
আপনি লোকাল মার্কেট থেকে এই এক্সট্রাইল এই এক্সট্রাইল গাড়িটাকে হচ্ছে হাতে গুনে আলাদা করতে পারবেন। বলে না যে হাজারে একটা, আমি ওইটার ক্ষেত্রে ঠিক সেম কথাটাই বলবো যে হাজারে একটা।
হুম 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 আচ্ছা
কেন বললাম যে হাজারে একটা? আপনার এটাতে আফটার মার্কেট কিছু ওয়েল ফার্নিশড করা আছে, তারপরেও গাড়িতে মাইলেজ হচ্ছে ষাট হাজার কিলোমিটার সামথিং, কালার হচ্ছে মেটালিক গ্রে যেটাকে বলে আর কি।
আচ্ছা
প্রত্যেকটা গ্লাস ইভেন প্রত্যেকটা লাইট হচ্ছে অরিজিনাল।
হুম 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 হুম
আর আপনাকে কেন বললাম যে আপনি হাজার গাড়ি থেকে এটাকে মানে ডিফারেন্ট করতে পারবেন, তার একটা একটাই কারণ যে গাড়িটা এত পরিমাণে ফ্রেশ, যে ভদ্রলোক চালাইছে আমার কাছে মনে হয়েছে যে মাটিতে রাখে নাই পিঁপড়ায় খাবে, মাথায় উঠায় নাই উকুনে খাবে, এইটুকুই হচ্ছে এই গাড়িটার সাথে যায়, এর বাইরে আর কোনো কিছু এই গাড়িটাতে বলার নাই।
আলাদা করতে পারবেন। আচ্ছা, বুঝতে পারছি।
আমি কথাটা আপনাকে কেন বললাম, যদি হচ্ছে ছন্দের ভাষায় বলছি, বাট গাড়িটা যখন আপনি ভিতরে দেখবেন আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন ইনশাআল্লাহ যে এই কথাটা আসলেই সত্য।
এইটাতে হচ্ছে আফটার মার্কেটে যে নিশান এক্সট্রাইলের যেই ডোর খোলার সাথে সাথে যে একটা লাইট থাকে এটা জ্বলবে।
হুম হুম হুম
তারপর হচ্ছে এনবিআর লাইট ইনস্টলমেন্ট করা করা হয়েছে।
তো এটা হচ্ছে মিটার, চৌষট্টি হাজার মাইলেজ। আর এখানে হচ্ছে ও সরি, তো মাইলেজ হচ্ছে ষাট হাজার চারশো উনআশি।
মাইলেজ হচ্ছে চৌষট্টি হাজার না মামা, ষাট হাজার চারশো উনআশি উনআশি। এটাতে কিন্তু সানরুফ পাবে। হ্যাঁ,
আর এটা হচ্ছে ফুল প্যানোরামিক সানরুফ, বিশাল সানরুফ দেখতে পাচ্ছেন, একবার স্মুথলি খুলে যাচ্ছে সানরুফটা।
ফুল প্যানোরামিক সানরুফ।
আর এদিকে হচ্ছে অ্যাম্বিয়েন্ট লাইট পাচ্ছেন। হ্যাঁ, অ্যাম্বিয়েন্ট লাইট তো অনেকগুলো কালার হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো বেশ কালার হয়।
আচ্ছা আচ্ছা, এখানে অনেকগুলো কালার পাবেন। এবং আমি পিছনেও দেখাই, পিছনেও দেখতে পাচ্ছেন। এগুলো কতদিন থাকে অ্যাম্বিয়েন্ট লাইট?
এই হিউজ পরিমাণ সার্ভিস দেয়।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন। এবং রিয়ার এসিভেন্ট পাচ্ছেন। এটা কি অরিজিনাল সিট না seat cover?
Hundred percent original seat, hundred percent original seat.
Original সিটই আছে না? আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু বরাবর একটা কথা বলি মামা, যে যখন হচ্ছে আপনি গাড়িতে বসেন, বা আমরা সাধারণত বেসিক্যালি এইভাবেই বসি, তো যখন একটা জায়গা এভাবেই বসি, তো এই জায়গাটা কিন্তু নিচের দিকে হচ্ছে ডাবার কথা, বাট এটা জাস্ট যেভাবে ছিল এভাবেই আছে।
হুম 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 দাবার কথা। হুম,
এটা দ্বারা আপনি বুঝেন এইটুকু। সাপোজ এইটাই তো, আপনি যদি হচ্ছে একটা পোশাক প্রত্যেক দিনই পরেন, এই পোশাকটার কোয়ালিটি একরকম থাকবে, আর আপনার আলমিরাতে তোলা মানে উঠিয়ে রাখা বা তুলে যেটা হচ্ছে আপনি তুলে রাখেন, এই পোশাকটার মানে লেভেলটা কিন্তু অন্যরকম থাকে,
মানে বেশি যদি বসি তাহলে ডেবে যাবে। হুম হুম মানে যেটা আমি এক মাস পর পর পড়ছি ওটার একরকম থাকবে, আর যেটা হচ্ছে প্রতিদিন পরে ওটা একরকম থাকবে।
একরকমের থাকবে। আপনার রাফ ইউজ করার জিনিসটাই একরকমের কন্ডিশন থাকে, বা তোলা রাখা জিনিসটার কন্ডিশনটাই অন্যরকম থাকে।
হুম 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 ঠিক ঠিক।
তো গাড়িটা এভাবে তোলাই ছিল, মানে গাড়ি তো আর আলমিরাতে রাখা যায় না, বাট যেখানে ছিল খুবই ভালো যত্নে ছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা।
খুব সেন্সিটিভ পার্সনের গাড়ি, জাস্ট আপনারা গাড়ির সামনে আসলে বুঝতে পারবেন যে আমাদের কথা দেন গাড়ি কতটুকু হচ্ছে বাস্তবতার সাথে মিল। এটা জানার জন্য আপনাকে অটোমাস্টারে welcome.
আর এটা আমরা গ্যারান্টি দিতে পারি, মানে যদি নিশান এক্সট্রেইল একটা চিন্তা ভাবনা করেন অথবা মাজদা এম এক্স ফাইভ যে আমি একটা কিনবো, মানে আসলে নিতে হবেই, মানে রেখে যেতে পারবেন না, মানে এরকম কন্ডিশন, সুযোগ নাই।
পিছনটাও দেখবেন, কোনো সুযোগ নেই, রাখার মতো কোনো সুযোগ নেই, নো মোর অপশন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি যদি গাড়ি কেনার মতো নিয়তে আসেন, আপনি এইটুকু বিলিভ করেন, যদি আপনি অটোমাস্টারে আসেন যে গাড়ি কিনবো আমি মাজদা এম এক্স ফাইভ কিংবা হচ্ছে নিশান, আপনাকে কিনতেই হবে, কোনো সুযোগ নেই।
নিয়ত আসেন। হুম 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 কিনতেই হবে, কারণ কন্ডিশনই হচ্ছে ওই রকম। হুম আবার অনেক সময় মানুষের একটু থিঙ্কিং আসে, আচ্ছা তিনটা গাড়ি দেখে আসছি ওইটা মনে হয় ভালো লাগতেছে, এরকম হবে না, মানে এটা দেখছেন এটারই প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ
এটাতে আফটার মার্কেট এই দিকে হচ্ছে সাইডে যে নিকেল করে নিকেল করা আছে, নিশান এক্সট্রাইল লোগো লাইট লাগানো আছে, তারপর হচ্ছে এনবিএম লাইট লাগানো আছে, হ্যাঁ, তারপর হচ্ছে হর্নটা হচ্ছে ভিআইপি হর্ন লাগানো আছে।
হুম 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 তো দেখতে পারেন, এই যে দেখেন ড্যাশবোর্ড, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
আর সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে উপরে সানরুফ আছে,
হ্যাঁ, সানরুফ আছে আর ফগলাইট আছে।
ফগ লাইট আছে। ফগ লাইটটা একটু, হ্যাঁ একটু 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 জ্বালাই,
ফগলাইটটা কিন্তু অনেক আলো, ফগলাইট একটু আলো। আমি আজকে তো অবাক হয়ে গেছি যে এত পাওয়ার কেন, হেডলাইট থেকে মনে হয় ফগলাইটের পাওয়ার বেশি।
একটু জ্বালাই দিয়ে দেখেন, একটু জ্বালাই দিয়ে দেখেন।
এই যে দেখেন, জ্বালাইলে মানে চোখে এসে লাগে ডাইরেক্ট।
এই যে দেখেন কি পরিমাণে আলো, হিউজ আলো, মানে
হিউজ পরিমাণ আলো। এইটার কাজ হচ্ছে যখন আপনি উইন্টার সিজনে হচ্ছে দেখা যায় না যে অনেক সময় কুয়াশায় ভরপুর থাকে, যে গাড়ির সামনের দিকে দেখতেছি না বা হচ্ছে কুয়াশা কাটতেছে না, ফগ লাইট কিংবা হেডলাইটে কাজ হচ্ছে না, তখন যদি আপনি লাইটটা মারেন, এই লাইটটাতে হচ্ছে এক ধরনের একটা গরম তাপ আছে, যে গরম বা তাপটার কারণে হচ্ছে কুয়াশাটা কেটে ফেলে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 সব কেটে ফেলে আর কি। আচ্ছা আচ্ছা,
আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্স বা হচ্ছে ড্রাইভিং করতে আরো অনেক বেশি সহজ করে।
হুম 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 প্রচুর পাওয়ার, হ্যাঁ হ্যাঁ প্রচুর, চোখে আমার চোখে মনে হয় ধরে বসছে।
এটা একটু বন্ধ করে দিই মামা, মনে হয় আপনার চোখে লাগতেছে। একটু আমার দিকে ফোকাস করেন মামা। যোগ যেহেতু টেকনোলজির যোগ, দেখা গেছে যে আমাদের ঢাকা শহরের গাড়ি বাংলাদেশের চৌষট্টি জেলায় মানুষ বসে বসে দেখতেছে। আমার তো ঢাকা শহরে একার শোরুম না, আমার সামনে পিছনে ডানে বামে প্রত্যেকটা দিকে শোরুম আছে। যেমন হচ্ছে গুলশানের গাড়ি চৌষট্টি জেলার মানুষ দেখতেছে, বারিধারাতেও গাড়ি আছে মানুষ চৌষট্টি জেলাতেই দেখতেছে, কিংবা বনানীতেও গাড়ি আছে চৌষট্টি জেলাতেই মানুষ দেখতেছে। আপনি অবশ্যই অবশ্যই যদি একজন সচেতন নাগরিক হন, যেহেতু আপনি আপনার কষ্টের জমানো অর্থে গাড়ি কিনবেন, এই সম্পদটা কিন্তু বুঝে নেওয়ার দায়িত্ব আপনার।
হুম হুম
আমি কিভাবে বুঝে নিছি, আমার স্পেশাল একটা টিম আছে, যেটা হচ্ছে যারা হচ্ছে গাড়িটা চেক করে, তারা গাড়িটা চেক করার পরে কিন্তু আমি ভেহিকল সলিউশন থেকে গাড়িটা চেক করে নিছি।
হুম
তো যেটা বলতেছিলাম যে অবশ্যই আপনি আপনার কষ্ট কষ্ট মানে কষ্ট করে বা হচ্ছে তিলে তিলে জমানো টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন। যেহেতু গাড়ি কিনবেন সেহেতু গাড়িটা বুঝে নেওয়ার দায়িত্ব সম্পূর্ণটা আপনার। যেমনটা আমি গাড়ি কিনেছি, আমি আমার মতো করে বুঝে নিচ্ছি। যেমন আমার স্পেশাল টিম আছে, ডেন্টিং, পেন্টিং, তারপরে হচ্ছে ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছু চেক করে নিছি আলহামদুলিল্লাহ। তারপরেও ওভার কনফিডেন্সের জন্য আমি ভেহিকল সলিউশন থেকে চেক করে নিছি।
আচ্ছা,
পেপারস আমার হাতে অলরেডি আছে আলহামদুলিল্লাহ, আপনাকে অবশ্যই একটু দেখাবো, একটু সামনে আসেন মামা।
তো এটা হচ্ছে ভেহিকেল সলিউশন থেকে চেক করা।
ভেহিকল সলিউশনের রিপোর্ট খুব বেশি দিন হয় নাই কিন্তু, ডেট হচ্ছে দুই আট দুই হাজার পঁচিশ, দুই তারিখে চেক করাইছি।
আচ্ছা, তো এর আচ্ছা আচ্ছা, হুম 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 তো এটা হচ্ছে নিজস্ব স্যাটিসফ্যাকশনের জন্য।
এই হচ্ছে রিপোর্ট। হ্যাঁ, note, engine condition is good,
আচ্ছা, engine condition is good, good, charge পায় না কোনো না?
কিচ্ছু হয় নাই, একেবারে জাস্ট যেভাবে ছিল এভাবে আছে, যেভাবে ছিল এভাবে আছে বিদায় হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এই যে এই হচ্ছে অ্যালার্টমেন্টের অবস্থা, এই যে অ্যাডজাস্টমেন্ট
আচ্ছা, সো এটা হচ্ছে আমরা আপনার দেখা দিলাম, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে এটা রাখতে পারেন।
রাখতে পারেন, কিংবা হচ্ছে আমাদের কাছে পিডিএফ আছে, চাইলে শেয়ার করে দিব। এইটা বুঝে মানে এই কন্ডিশনটা বিদায় হচ্ছে আমি বলছি অনেক বেশি হোপফুলি বা প্রাউড নিয়ে বলতে পারছি যে মাটিতে রাখে নাই পিঁপড়াই খাবে, মাথায় উঠে নাই উকুনে খাবে।
আচ্ছা,
এইটা হচ্ছে মানে বলার মেইন রিজন ছিল। আর আপনি গাড়িটার যখন দেখবেন যে মাইলেজ আছে হচ্ছে ষাট হাজার কিলোমিটার কিংবা আশি হাজার কিলোমিটার, বাট হিট প্রুফ কাভারটার কোনো অস্তিত্ব নাই, এইদিকে ছিঁড়া ওইদিকে ছিঁড়া, হ্যাঁ, বা এইদিকে নষ্ট হয়ে গেছে ওইদিকে নষ্ট হয়ে গেছে, বাট এটা যেমন দেখতেছেন এই পিছনে কিন্তু আরেকটা হিট প্রুফ কাভার নিচে, হ্যাঁ, এইটা একেবারে সেম কন্ডিশনে পাবেন।
হুম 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 নিচে হুম হুম সেম আছে, এগুলো তো আর চেঞ্জ করা যায় না ভিতরগুলো।
তো এইগুলো কখনোই চেঞ্জ করা সম্ভব না। আপনি দেখেন ইঞ্জিনের কোথাও কোনো বিন্দু পরিমাণ কোনো মরিচা নাই, একেবারে ওয়েল মেনটেনেন্স যেটাকে বলে সেম ওইটাই হচ্ছে গাড়িটাতে করা হয়েছে।
হুম
আর আফটার মার্কেট হচ্ছে নিকেল, এগুলো তো দেখাইলাম, তারপর হচ্ছে এনবিএম লাইট এগুলো দেখাইলাম, নিশান এক্সট্রাইলের যে একটা লেখা থাকে এটাও দেখাইলাম।
আর চাকার যে কন্ডিশন একেবারে গুড কন্ডিশনে আছে। আমাদের এই গাড়িটার প্রাইস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, বাইশ লক্ষ আশি হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। প্রাইসে কোনো রকমের কোনো নেগোসিয়েশন হবে না। জাস্ট আপনি আসবেন, গাড়ি দেখবেন, দেখার পরে যদি পছন্দ হয় আপনি সার্ভিস সেন্টারে চেক করাবেন, দেন হচ্ছে আমাদেরকে পেমেন্ট দিবেন। এর আগে আমাকে পেমেন্ট দিতে হবে না। আর যদি সার্ভিস সেন্টার নেওয়ার পরে আমাদের কথা ইভেন কাজ আপনি এক না পান, ওই সার্ভিস সেন্টারে যদি বিশ হাজার টাকা বিল আসে, আমি ক্যারি করতে সম্ভব ইনশাআল্লাহ। যেহেতু বিজনেস করি, আমার মতো করে আমি বিজনেস করতেছি আলহামদুলিল্লাহ, বা আমাদের মতো করে আমরা বিজনেস করতেছি আলহামদুলিল্লাহ। আপনি এইটুকু কনফিডেন্স রাখতে পারেন, কখনোই প্রতারণার বিন্দু পরিমাণ, জাররা পরিমাণ কোনো পানির ছিট আপনার গায়ে যাবে না। আপনি গাড়ি নেবেন, আপনার নিজের কষ্টের টাকা গাড়ি নেবেন, বুঝে নেওয়ার দায়িত্ব আপনার। আমি আপনাকে গাড়ি দিয়ে দিব, আপনি বেশ কয়েকটা টেস্ট করাবেন, দেন আমাকে পেমেন্ট দিবেন। এর বাইরে যদি কোনো কিছু থাকে আসবেন, অবশ্যই আপনাকে welcome, আমাকে শিখাবেন, আমি শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।